আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আমি আপনাদের সাথে পেশোয়ারির চাপলি কাবাব এই রেসিপিটা খুব সহজেই যাতে বাসায় তৈরি করতে পারেন সেটাই শেয়ার করব। এটা কিন্তু বিভিন্ন অনুষ্ঠানে রাইসের সাথে বাচ্চাদের টিফিনে যেমন বার্গার, নানরুটি দিয়ে পরিবেশন করে দিতে পারেন। আর এটা যারাই খেয়েছে তারাই আমার কাছে এই রেসিপিটা চেয়েছে, তাই সবার উদ্দেশ্যেই এটা আজকে শেয়ার করলাম। উপরেরটা একেবারে মুচমুচে হবে এবং ভিতরেরটা সফট হবে, খেতে কিন্তু দারুণ লাগে। আপনারা বাসায় ভিডিওটা দেখে ট্রাই করবেন, ইনশাল্লাহ আপনাদের কাছেও ভালো লাগবে। যে মশলাগুলো আমি এখানে ব্যবহার করেছি, আদা পেস্ট আছে চার টেবিল চামচ, রসুন পেস্ট আছে তিন টেবিল চামচ, আস্ত জিরা আছে দুই টেবিল চামচ, আজওয়াইন আছে এক টেবিল চামচ। আনার ফল আমি এখানে শুকিয়ে নিয়ে দুই দিন আগেই রোদে অর্ধেকটা দিয়েছি মাঝারি সাইজের। ধনিয়ার গুঁড়া আছে চার টেবিল চামচ, মরিচ টেলে নেওয়া ক্রাশ করা তিন টেবিল চামচ, গোলমরিচের গুঁড়া আছে তিন টেবিল চামচ। এখানে আমি গরুর রানের মাংস নিয়েছি তিন কেজি এবং তিনশো গ্রাম আলাদা গরুর চর্বি নিয়ে এই দুইটাই ভালো করে ধুয়ে যতটা সম্ভব পানি শুকিয়ে নিয়ে তারপরে চপারে আমি মিহি করে একেবারে তৈরি করে নিয়েছি মাংসটা। আমরা যেভাবে মিট বলে মাংস করি সেরকমেরটাই করতে হবে, কিমার থেকে অনেক অনেক মিহি হবে মাংসটা আর কি। এখানে আমি কাঁচামরিচ কুচি করে কেটে নিয়েছি, পেঁয়াজ, টমেটো, সবুজ ক্যাপসিকাম এবং ধনিয়া পাতা। আর এই সবগুলোই আমি মাংসের অর্ধেকের একটু বেশি দিয়েছি। এক কেজি মাংসের সাথে আপনারা আধা কেজি অথবা সাতশো গ্রাম এই পর্যন্ত এগুলো দিতে পারবেন, এর বেশি দিবেন না। টমেটো, পেঁয়াজ এগুলো কিন্তু আমি সবগুলোই বটি দিয়ে একেবারে কিমা করে ঝিরিঝিরি করে কেটে নিয়েছি। তবে চপারে যদি করেন তাহলে পাতলা সুতি কাপড় দিয়ে পানিটা বের করে নিয়ে তারপরে মাংস দিয়ে মেখে নেবেন। তবে আমার মতে মেশিনের থেকে এভাবে হাতে ছুরি বা বটির সাহায্যে কেটে নিলেই বেশি ভালো লাগে কাবাবটা খেতে। এখন আমি এটা সব কিছু ভালো করে একটু মাখিয়ে নিব। আর এটা এমনভাবে মাখাতে হবে যাতে তেলটা মাংস থেকে বের হয়ে যায়। এখানে আমি উঁচু করে নেওয়া এক টেবিল চামচ বাজারের কেনা গরম মশলা দিয়ে এখন সমস্ত মশলাগুলো দিয়ে ভালো করে মেখে নিব। আর এই যে শুকানো আনারটা আমি দিয়েছি, এটা কিন্তু পেশোয়া এই কাবাবটাতে ব্যবহার করে। আর এটা কাবাবের ভিতরে যখন এই বিচিগুলো একটু পড়ে দাঁতের নিচে, তখন কিন্তু খেতে বেশি ভালো লাগে আর মিষ্টি মিষ্টি একটা ভাব থাকে। এখানে আমি টেলে নেওয়া জিরার গুঁড়া দিয়েছি এক চা চামচ এবং বিট লবণ দিয়েছি দেড় টেবিল চামচ এবং টেলে নেওয়া ধনিয়ার গুঁড়া দিয়েছি এক টেবিল চামচ এবং আরেকটু স্বাদ মতো লবণ দিয়ে আবারও এটা ভালো করে মেখে নিব। মোট কথা এই মাখানোটা আট দশ মিনিটের মতো সব কিছু দিয়ে এভাবে মেখে নিতে হবে। এখানে আমি শুকনা বুটটা নিয়েছি, পপকর্ন যেটা, সেটা নিয়েছি। আর এটা আমি গ্রাইন্ডারে একেবারে আটার মতো করে মিহি করে আর কি করে নিয়েছি। আর এর পরিমাণটা এখানে আমি তিনশো গ্রাম নিয়েছি, সবটাই দিয়ে দিয়েছি। আর এটা দিলে এই কাবাবটা বেশি খেতে ভালো লাগে। তবে এর পরিবর্তে আপনারা অল্প ভেষণ দিতে পারেন, বেশি দিবেন না, তাহলে এর স্মেলটা কাবাবে ভালো লাগে না আর কি। আর এখানে ময়দা বা কর্নফ্লাওয়ার এই দুটোটাই দেওয়া যাবে না। পেশোয়ায় আসলে এই পপকর্নটাই ওরা আটার মতো করে তারপরে ব্যবহার করে। এখন আমি ভালো করে মেখে নিয়ে আবারও দেওয়ার পরে আমি দুই ভাগ করে নিয়েছি। অর্ধেকটা আমি ডিপ ফ্রিজে এয়ারটাইট বক্সে রেখে দিব, আর এটা কিন্তু দুই মাস পর্যন্ত রেখে দেওয়া যায়। আর অর্ধেকটা আমি এখনই সব ভাজবো না, কয়েকটা আপনাদের সাথে ভেজে পরিবেশন করে নিব। আর সেজন্য আমি এখানে অল্প তেলে চুলার মিডিয়াম টু লোতে প্যানটা দিয়ে তেলটা গরম হয়ে যাওয়ার পরে দুইটা ডিম একটু লবণ দিয়ে আমরা যেভাবে ডিম পোস্ট করে ঝিরিঝিরি করে নেই আর কি, সেটা করে নিব, করে উঠিয়ে নিব। তারপরে এটা ঠান্ডা করে নিয়ে আমি অল্প একটু মাংস নিয়ে এখানে আনুমানিক পাঁচশো গ্রামের মতো আর কি, তার ভিতরে এই ঝিরিঝিরি করে ভেজে নেওয়া ডিম পোস্টটা দিয়ে ভালো করে মেখে নিয়ে তারপরে আমি এটা তৈরি করব। আর এই ডিম পোস্টটা এই কাবাবটার ভিতরে দিয়ে যদি মাংসের সাথে ভেজে নেওয়া যায় তাহলে খেতে দারুণ লাগে। আমি কিন্তু আপনাদের হুবহু পেশোয়ারি চাপলি কাবাব যেটা সেটাই শেয়ার করেছি। এখন আমি এটা একটু বড় করে বানাতে হয়, আর এটা তেলে দিলে কিন্তু একটু ভিতরের দিকে চেপে আসে, অর্থাৎ মোটা হয়ে যায় আর কি। এখন আমি নর্মাল পানি দিয়ে হাত ধুইটা আগেই আমার পরিষ্কার ছিল, তারপরও ভিজিয়ে পানির ভিতরে এবং এভাবে গোল গোল করে নিয়ে প্রথমে, তারপর একটু চ্যাপটা করে নিয়ে তারপর এভাবে আঙুলের সাহায্যে একটু চাপ দিয়ে তৈরি করে নিব। আর কাবাবগুলো তৈরি করার মাঝে মাঝেই কিন্তু হাতটা একটু এভাবে ভিজিয়ে নেবেন। আর বেশিক্ষণ আগে এই ডিমগুলো দিয়ে মাখিয়ে তারপরে তৈরি করে রেখে ভেজে নেবেন না, তাহলে খেতে ততটা ভালো হয় না। অল্প অল্প এভাবে দিয়ে মাখিয়ে মাখিয়ে তারপরে ভেজে নেবেন যদি বেশি হয় কাবাবের পরিমাণ। আর এটা এখন আমি ভেজে নেওয়ার জন্য তো এখানে আমি গরুর চর্বি জাল দিয়ে তেল এভাবে ডালডা করে নিয়েছি। আর এই কাবাবগুলো কিন্তু এই ডালডা এবং তেল দুইটা দিয়েই ভাজবো, সরিষার তেল। আর এই তেল দুইটাই কিন্তু কাবাবটার একটু উপরে থাকলেই হবে, ডুবো তেলে ভাজতে হবে না। এভাবে করে ভেজে নিলেই কিন্তু পুরো স্বাদটা পেশোয়ারি চাপলি কাবাবের পাবেন।
এখন প্যানটা গরম হয়ে যাওয়ার পরে আমি চুলার জালটা কিন্তু হাই হিটে রেখেছি। তেলটা সেই অনুপাতেই দিয়ে দিয়ে গরম করে নিয়ে তারপরে গরুর চর্বির তেলটাও দিয়ে গরম করে নিয়ে কাবাবগুলো দিয়ে দিব। আর এই কাবাবগুলো কিন্তু আমার ভাজতে চার মিনিটের মতো লেগেছে। আর এগুলো একটু হাই হিটে ভেজে নিতে হয়। উপরটা কিন্তু ভেজে নেওয়ার পরে মুচমুচে হবে এবং ভিতরটা সফট হবে। আর উপরে কিন্তু উপর নিচে একটু কালার করে তারপরে ভেজে নেবেন। প্রয়োজনে হাই হিটের একটু কম, মিডিয়ামের থেকে একটু বেশি, এভাবে রেখেও ভেজে নিতে পারেন। মাঝে মাঝে কিন্তু এভাবে ডিফারেন্ট টাইপের তৈরি করে পরিবেশন করলে প্রিয়জনদের সামনে তারাও খেয়ে খুশি হয়, আর তাদের এই খুশি দেখে যে তৈরি করে তারও ভালো লাগে। ভিডিওটা দেখে আপনাদের কাছে যদি ভালো লাগে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব, লাইক, শেয়ার করে আমার পাশে থাকবেন। আর যারা করেছেন অলরেডি তাদের অসংখ্য ধন্যবাদ, যারা করেননি তাদেরও ধন্যবাদ, প্লিজ তারা করে দিবেন। আপনাদের এই সাপোর্ট কাজের উৎসাহটা আসলে বাড়িয়ে তোলে। আর এটা কিন্তু ভেজে নেওয়ার পরে কাবাবটা আর একটু কালার হবে সেটা বুঝে তারপরে ভেজে নেবেন। এটা এতটাই ভালো লাগে যে খাওয়ার সময় খেয়ালই থাকে না যে কটা খেলাম। ভিডিওটা দেখে এভাবে বাসায় তৈরি করবেন, ইনশাল্লাহ সবার ভালো লাগবে। তৈরি করে নিলাম পেশোয়ারি চাপলি কাবাব। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।